আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, BNP তারা শরীয়া আইনে বিশ্বাস করে না। কখনো কখনো তারা এই কথা বলছে, আবার কখনো বলছে আমরা কোরআন সুন্নাহের বিরুদ্ধে কোনো আইন বাস্তবায়ন করব না। আসলে ওনাদের ভিতরকার কথা কি বা ওনারা কি বলতে চায় এটা আল্লাহ রবুল আলমিন ভালো জানে আমার মতে। তবে আমি যতটুকু বুঝি যে ইসলামী দল বা অন্যান্য দল যারা রয়েছে, যারা নিজেকে মুসলমান হিসেবে দাবি করে, নিজেকে যারা মুসলমান হিসেবে দাবি করে, মুসলিম হিসেবে দাবি করে, তাদের কাছে আমার একটা বিনীত নিবেদন, আপনারা অবশ্যই যে কোনো জায়গায় বা যে কোনো দলকে সাপোর্ট করার পূর্বে বা যে কোনো দলের সাথে ঐক্য করার পূর্বে অবশ্যই আপনারা একটু বিবেচনা বা একটু খতিয়ে দেখবেন যে এই দলটার মধ্যে কি কোনো মুনাফিকির আলামত আছে কি না বা কোনো মুনাফিকি পাওয়া যায় না। মুনাফিকি কাকে বলে? যার মুখে এক, অন্তরে আর এক, করে ভিন্ন। ঠিক আছে, কোনোটার সাথে কোনো মিল নেই। মুখের কথা একরকম, অন্তরের বিষয়টা অন্যরকম, এবং তার কাজে কর্মে পরিলক্ষিত হয় অন্যরকম কিছু, মানে কোনোটার সাথে কোনোটা মিল নেই, এটাকে বলা হয় মুনাফিক। সুতরাং যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তা আপনারা, আমি বলবো যে অবশ্যই এটা একটু বিবেচনা করে নেবেন, কারণ এটা হচ্ছে বর্তমানে আমি মনে করি বাংলাদেশের জন্য একটি বিশাল সুযোগ হয়ে দাঁড়িয়েছে। সেটা হচ্ছে যে, কারণ আপনারা যে যেই কথাই বলেন না কেন, যারা এতদিন মোল্লা মোল্লা করে গালি দিয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখেন মোল্লাদের অবস্থাটা কোথায় আজকে। তারা শরীয়া আইন চালু করে তাদের অবস্থানটা কোথায় গিয়েছে। সারা ওয়ার্ল্ডের এমন কোনো দেশ নেই যেই দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বা যেই দেশের সরকার এই কথা বলতে পারবে যে আমাদের দেশ ঋণ মুক্ত, আমাদের দেশটা ঋণ মুক্ত। এই কথা বলার ক্ষমতা পৃথিবীর অন্য কোনো দেশ নেই। একমাত্র দেশ সেটা হচ্ছে আফগানিস্তান। একমাত্র দেশ আফগানিস্তান যারা সরাসরি এই কথা বলতে পারে যে আমাদের দেশে বা আমাদের দেশ আফগানিস্তান কোনো দেশের কাছে, পৃথিবীর কোনো দেশের কাছে আমরা ঋণ নেই, আমাদের ঋণ সব শেষ। এখন এই কথাটা তারা কীভাবে বলল? কারণ তাদের ভীষণ ক্লিয়ার, তাদের ভীষণ ক্লিয়ার। যদি কোরআনের আইন চালু করা হয় বা কোরআন মাফিক যদি আমাদের জীবন ব্যবস্থা হয়, হ্যাঁ, তাহলে মানুষ তো শান্তি পাবেই, মুসলমান তো শান্তি পাবেই, যারা অমুসলিম রয়েছে তারাও শান্তি পাবে, গাছেরাও শান্তি পাবে, পশু পাখিরাও শান্তি পাবে। ক্লিয়ার? একবারে ভীষণটা মাইন্ডটা সেট আপ করে নিতে হবে। এজন্য যে যেই দল কথার মধ্যে এরকম, যাদের কাজের মধ্যে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা, মানুষ টাকার জন্য, সামান্য কিছু টাকার জন্য যারা মানুষ মারতে দ্বিধা করে না, তো তারা আর যেই করুক, অন্ততপক্ষে দেশের ক্ষমতায় আসার আগেই যদি এরকম পরিস্থিতি হয়, তাহলে তারা ক্ষমতায় আসলে কি করবে সেটা আল্লাহ মাবুদই ভালো জানে, আমার জানা নেই। তবে অবশ্যই আপনার ভোট আপনিই দিবেন, একটু বুঝে শুনে দিবেন ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।